আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়ায় আছি আমি একদম পাত্রাবাড়ির কাছাকাছি। পাত্রাবাড়ি হচ্ছে এটা। আগে আমরা বাড়ির থেকে এই পাত্রাবাড়ি দেখা যেত, কিন্তু এখন দেখেন তো এই একটা বাড়ি, মানে আগে ওই যে আলগা বাড়ি ছিল, আমরা একদম ক্ষেতকোনা চা এসে পড়তাম। এই যে একটা বাড়ি হয়েছে, এটা পুকুর হয়েছে, বাড়ি বলতে এখন বাড়ি বাঁধা রাখছে, এটা জমি কেটে বাড়ি রাখছে। কিন্তু কথা হচ্ছে কি জানেন, মানে দুঃখজনক হলো এটা সত্যি যে যেভাবে জমি জামা কাইটা, ফসলি জমি কাইটা বাড়ি বানানো হইতেছে, কিন্তু একটা সময় গিয়ে আর কয়েক বছর পরে গিয়ে দেখবেন যে আপনার হচ্ছে ফসলি জমি খুঁজে পাওয়া যাবে না। আমি যদি দেখাই, দেখা যায় না, আরও অনেকগুলো বাড়ি আছে, এই যে জমি, ফসলি জমি কাইটা কাইটা বাড়ি বাঁধা রাখছে, অথবা পুকুর বা প্রজেক্ট কেটে রাখছে। এই পাশে একটা, এটা হচ্ছে অবশ্য এলখালের চক, এই যে হচ্ছে ওখানে একটা বিশাল পুকুর কেটে রাখছে। এটার ভিডিও আমি এখানে করছিলাম, গাছের ভিডিওগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। যদি চকের মাঝখানে থেকে দেখানো যায় তাহলে সুন্দর লাগছে। এই বিষয়টা বুঝতেন আপনারা যে কি পরিমাণ জমি, ফসলি জমি শেষ হচ্ছে। এটা হইলে আগামী 10 বছর 20 বছর পরে অবস্থা কি হবে, ফসল কোথা থেকে হবে। হ্যাঁ, এই যে রাস্তা হয়েছে, দেখবেন যে আগামী কয়েক বছরে কি পরিমাণ বাড়ি হয় রাস্তার পাশে, আর এই ফসলি জমি শেষ হয়। তাহলে আমরা কিন্তু এই আমাদের এই ফসলি জমিটা আমরাই শেষ করতেছি। এটা আপনারা আসলে আমার কথা মন খারাপ করেন না কেউ, একটু ভাববেন বিষয়গুলো আসলে কি বলতেছি বা কি বিষয়গুলো আসলে। আপনি বলতে পারেন যে ভাই আমার জায়গায় আমি বাড়ি করব, করতেই পারেন, সমস্যা নাই। কিন্তু যদি এরকম হয়, সবাই যদি এই চিন্তা করে, সারা দেশে যদি এরকম হয় যে ফসলি জমি কেটে কেটে যদি বাড়ি ঘর করে ফেলায়, তাহলে ফসল হবে কোথায়? আপনার টাকা কামাবেন কিন্তু আপনার খাবার দাবার কিনতে পারবেন না। এই দেখেন ওই যে একটা প্রজেক্ট, এটা ছিল না। আমি যদি একটু দেখাই এখান থেকে, রোদের জন্য দেখা যায় না ভালো মতো। এই যে আগে হচ্ছে ওই যে আমাদের বাড়ি দেখা যায় না এখন সব, এই যে আরেকটা বাড়ি হয়েছে এখানে। এই যে রাস্তা যেহেতু হয়েছে, রাস্তার পাশ দিয়ে দেখবেন যে শুধু বাড়ি আর বাড়ি হবে আগামী কয়েক বছরে। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি মিলাই দেখেন। হ্যাঁ, কিন্তু এই ফসলি জমি আস্তে আস্তে কি হবে, শেষ হয়ে যাবে। এই যে এগুলো সব বাড়ি হয়ে যাবে একসময় দেখবেন। তাহলে এই চকের মধ্যে কোনো কিন্তু ফসলি জমি খুঁজে পাবেন না। আপনি আমার কথা মন খারাপ করেন আর যাই করেন, আপনি একটু মিলাই দেখেন, একটু ভাইবেন যে আসলে ঘটনা কি ঘটতেছে। আপনি আরাম এসে থাকবেন ঠিকই, কিন্তু আপনি এই ফসল পাইবেন কই? একটা সময় অনেক ধরনের ফসল হইতো, আমরা ছোটোবেলা দেখছি, বাট যেটা এখন তো হয় না। এখন এক ফসল দুই ফসল হয়। এখন ওই যে শুধু সব বাড়িঘর দেখা যায়, জমি জমা অনেক অর্ধেক, আমার মনে হয় যে অর্ধেক প্রায় কমে গেছে। হ্যাঁ, যেহেতু এই এখন দেখেন যে এই পাশেও কিন্তু বাড়িঘর হয়ে থাকবে, ওই যে একটা হয়েছে এরকম। সবাই কি করতেছে যে রাস্তার সাথে বাড়ি হইতে হইব, এই জন্য রাস্তার সাথে সবাই বাড়ি করে ফেলবে এসে দেখবেন। যাই হোক, আসলে এটা আমি বললেও হবে না বললেও হবে, বাট এই বিষয়গুলা ভাবার বিষয়। একটা সময় গিয়া বুঝবেন যে কি হইতেছে আর কি করতেছেন, ভবিষ্যতে কি হবে আর কি হইল। যাক, সেই সময় অপেক্ষা থাকি। সবাই ভালো থাকেন, মন খারাপ করেন না। আমি আসলে কারো কষ্ট দেওয়ার জন্য বলি নাই বা কারো মন খারাপ করার উদ্দেশ্য আমার ছিল না, বাট যেটা বাস্তবতা হচ্ছে সেই ঘটনাগুলো আমি তুলে ধরলাম। এই হচ্ছে বিষয়। আসসালামু আলাইকুম।